আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার কবুতর প্রেমী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাইবো যে সাধারণ ঠান্ডা এবং কবুতর যদি মারামারি করে, কিছু কবুতর আছে, ধরেন দুইটা বা চারটা কবুতর একসাথে রাখলে কবুতর কিন্তু মারামারি করে, মারামারি করে কবুতরের চোখে কিন্তু পানি আয় বা নাকে মুখে পানি আয়, এরকম একটা পজিশন হয়ে যায়। তো আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এটা রেসার কবুতর। এটাও দেখেন, একটা সেমি অ্যাডাল্ট কবুতর, 6-7 পরে আছে, 4 পর বাকি আছে। তো এই কবুতরটা 2 দিন আগে রাখ, 2 দিন আগে মারামারি কইরা এই চোখের মধ্যে পানি জমছিল, পানি জমছিল এবং চোখটা ফুলে গেছিল গা। হ্যাঁ, অন্য দুইটা নর কবুতরের সাথে ছিল। হ্যাঁ, তারপরে মারামারি কইরা দুইটা চোখও ফুলে গেছিল গা, এই যে দুটোটা চোখই ফুলে গেছিল গা। এই দুইটা চোখ ফুলে যাওয়ার কারণে পরে গতকালকে দেখার পরে আমি ইয়া করছি, ওই একটা ড্রপ দিছি। আমি যে ড্রপটা ব্যবহার করছি ওইটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইবো। হ্যাঁ, এটা আপনারা মারামারি করলে বা সাধারণ ভাইরাস জনিত হইলে আপনারা এই ড্রপটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এবং যদি কবুতরের ঠান্ডা লাগে, নর্মালি ঠান্ডা লাগে, তাহলে আপনারা এই যে গেটিসন ড্রপটা দিনে তিনবার অথবা দুইবার ব্যবহার করতে পারেন, এক ফোঁটা করে, এক ফোঁটা করে। হ্যাঁ, দিনে দুইবার অথবা একবার কিলো, হ্যাঁ, দিনে দুইবার অথবা একবার ব্যবহার করতে পারেন এই গেটিসন ড্রপটা। আচ্ছা, গেল এটা। আর যদি ঠান্ডা থাকে, তাহলে মানুষের যে ওই একটা ক্যাপসুল আছে, কবুতরে যদি সাধারণত ঠান্ডা লাগে, তো মানুষে যে খায় ডক্সিক্যাপ, ডক্সিক্যাপ চার ভাগের এক ভাগ, তিন ভাগ পাউডার, তিন ভাগ পাউডার আপনারা অন্য জায়গায় রেখে দেবেন। তিন ভাগ পাউডার রেখে দিয়ে এক ভাগ পাউডার অল্প একটু কুসুম গরম পানির মধ্যে, অল্প একটু কুসুম গরম পানির মধ্যে এই যে ডক্সিক্যাপ চার ভাগের এক ভাগ দিয়া রোজ দুইবার খাওয়াইতে পারেন ঠান্ডার জন্য, নর্মালি ঠান্ডার জন্য। হ্যাঁ, আর যদি চোখ মুখ ফুললে নাকে মুখে পানি আসে, তাহলে আপনার এই ড্রপটা ব্যবহার করবেন, গেটিসন। এটা অনেক উপকারী একটা ড্রপ, অনেক উপকারী। আমি অনেক দিন ধরে ইউজ করি। হ্যাঁ, অনেক দিন ধরে ইউজ করি এই ড্রপটা। এই ড্রপটা, হ্যাঁ, অনেক দিন ধরে আমি ইউজ করি, এটা ভালো কাজ করে। এই যে বাস্তবে প্রমাণ দেখেন, এই কবুতরটা 2 দিন আগে চোখ মুখ ফুইলা মানে একটা অবস্থা, খুবই একটা ভয়াবহ অবস্থা ছিল। হ্যাঁ, এই যে রেসার কবুতরটা। তো আমি কালকে সন্ধ্যায় দিয়ে গেছি, কালকে সন্ধ্যায় দিয়ে গেছি, আজকে লফটে এসে দেখি যে আসলে কবুতরটা ড্রপ দেওয়ার পরে আমি বুঝতেই পারছি না যে কবুতরটা কি অসুস্থ ছিল কিনা বা কি আছে।
যে একটা সুন্দর অবস্থা হয়েছে, যে একটা সুন্দর হয়েছে, একটা ছবি তুলিস, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ, যে এই ড্রপটা কী কাজ করে, কী পরিমাণে কাজ করে ঠান্ডার জন্য, চোখের জন্য। হ্যাঁ, আপনারা ঠান্ডার জন্য, চোখের জন্য এই ড্রপটা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আর ডক্সিক্যাপ। ধন্যবাদ সবাইকে।